আগে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
নাম পরিচয় দেন, কি নাম আপনার? জঙ্গল।
আমার নাম জঙ্গল, এ হচ্ছে মহাজঙ্গল।
আমার নাম মঙ্গল। না, এই
আমি জঙ্গল হলে আপনি মহাজঙ্গল।
ম্যাক কবি রিয়াজ আমাদের সাথে, ও রিয়ামণি। তো আমরা রিয়া কোথায় আছি আমরা?
হ্যাঁ, আমরা আছি প্রেমদ্বীপ।
প্রেমদ্বীপ। আমরা এখন প্রেমদ্বীপ আছি। তো আমাদের লোকেশনটা দেখেন, আমরা বোট দিয়ে বোট ভাড়া নিয়ে পরে ঘোরাঘুরি করছি।
কি করে কি করে নিচ্ছ সেটা বলো, কি আজাইরা কথা বলো।
মানে লোকেশনটা এত সুন্দর, এত সুন্দর, এটা বলে বোঝাতে পারবো না।
এ নয়েজ অফ করো, নয়েজ অফ করো। আরে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই দুইটাই।
লোকেশনটা এত সুন্দর, বাতাসে চুল উড়ে নিয়ে যাচ্ছে, এত সুন্দর বলে বোঝাতে পারবো না। রিয়া
হ্যাঁ,
জোরে কথা বলো, নাহলে মানুষ শুনতে পাবে না।
ও শুনতে পাবে না। আচ্ছা
তো গাইস, জীবনে সবকিছুই দরকার আছে,
হ্যাঁ, অবশ্যই বাকিটা বুঝায় বলবো আর কি।
বাকিটা আপনি বুঝে বলেন।
নির্দোষ মানুষকে যখন অপরাধী করা হয় তখন আর মনে ভয় কিসের ভয়। সো
দোষ না করেও দোষী হলাম, অপরাধ না করেও জেলে গেলাম, প্রবলেম না ফেস করে হচ্ছে আমাদের প্রবলেম হলো।
না না, প্রবলেম না করেও প্রবলেম ফেস করলাম।
রিয়া,
হুম,
এই জায়গাটা কিরকম?
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
গাইস সত্যি অনেক সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর, এটা বলে বোঝাতে পারবো না, এটা আপনারা না আসলে ফিল করতে পারবেন না। দেখেন,
ও ঝাউলা ঝাউলা কইরা দিল রে বন্ধুরে, হাওলা ঝাউলা কইরা দিল রে। এই হৃদয়ের কাগজে লিখে দিলাম তুমি আমার, এই কথা জেনে যাকে পৃথিবী, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার।
সাদা কাগজে দিলাম তুমি আমার। আপনি তো সব সিঙ্গারের বাপ মেরে দিবেন। এই
আরে কি সিঙ্গার রে, আটকা গেছে গা।
আপনার চেয়ে সুন্দর আছে। আচ্ছা আপনারা কমেন্ট করবেন, এই হৃদয়ের সাদা কাগজে
লিখে দিলাম তুমি আমার।
ওনার কণ্ঠ আসলেই সুন্দর।
আমার বোন সিঙ্গার, বুঝতে হবে, সুন্দর হবে না? ও ও মাই গড, এই সাবধান সাবধান।
রিয়া একটা ডান্স দেন। এই
তোমার টাকা আমি পাবো না।
এই যে এই যে ডান্স দেন, একটা একটা ডান্স দেন, ডান্স। দর্শক আপনার ডান্স দেখবে। ও ভিউটা সুন্দর হচ্ছে, দেন দেন। টাইটানিকের বাজনা। আচ্ছা রিয়া, কারা জানি মাওয়া গেছে, মাওয়া গিয়া ঘুরছিল।
আরে মা গিয়ে মারামারি করতে বলে। আজা মেরে আজা মেরে। বের হও, আমি যাবো। আমি
সাগরের মতো গভীর
আকাশের মতোই অসীম
আমার এই মন, আমি তোমাকে তোমারই আছি, আমি তোমারই ছিলাম।
তোমাকে দিলাম, তোমারই ছিলাম।
বাংলাদেশের বিশ্ব বেহায়া এই দুইজন।
হয় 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 হয়, একটা হাসা কথা।
আচ্ছা আর যাই হোক না কেন, মানে আমরা কি এত খারাপ বলেন আপনারা?
আল্লাহু আকবার, বসো বসো বসো।
এই আল্লাহ রে,
এই এই ঢেউ আসতেছে, বসো।
oh my god, oh my god, oh my god,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বসো।
বাবা রে বাবা।
এরকম হয়, এরকম হয়, এরকম হয় না?
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে আরো বেশি, এর চেয়ে আরো বেশি হয়। ঢেউ ঢেউ প্রচুর ঢেউ বাবা।
এরকম
দেখেন পৃথিবীর সব মানুষ। আরে আমরা অনেক দূরে আসছি, তো রিয়া বলছে যে ঘুরবে। ও মা গো মা, এই ওরে বাবা রে, এই এই ওই যে অরুণার অবস্থা দেখেন, ওই যে চিল্লাই কেমনে দেখেন, দেখেন ওই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে ওনার অরিজিনাল রূপ দেখেন, এই যে গাইস সবাই ওই যে অরিজিনাল রূপ দেখেন।
মানুষ এগুলো স্ক্রিনশট ছাড়বো পরে।
স্ক্রিনশট দিব।
তো গাইস এখানে দুষ্টামি করলাম, তো ভুল ত্রুটি মানুষেরই থাকে। এখানে যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে আমরা খুব কোনো কিছু ভালো লাগে নাই, তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দুষ্টামি ফাইজলামি করা যায়, তো আমরা এখানে এক্সট্রিম লেভেলের কোনো কিছু করি নাই। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাল্লাহ আবার দেখা হবে। আমরা এখন নদীর মাঝখানে আছি, খুব আশেপাশে কোনো কিছু কুল কিনার নাই, যতদূর দেখতে পাচ্ছি শুধু নদী আর নদী। তুমি কিছু বলো, আপনি কিছু বলো।
আমি আমাকে মানুষ ট্রোল করবে, এই যে মেকআপ ছাড়া আমি আসলেই শুধু মানুষ আমাকে নিয়ে ট্রোল করে।
ওনার অরিজিনাল রূপটা আমি দেখাচ্ছি আজকে আপনাদের দ্বারা।
এই তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো।
এই যে বাড়াবাড়ি, এই যে চুল দেখছেন, চুল দেখছেন, চুলের কালার কি কালার বলেন তো? তো উনি যেরকমই হোক না কেন ওনার মনটা খুব সুন্দর, খুব ভালো, অনেক ভালো। মানুষকে কখনো তার রূপ দেখে বিচার করা যায় না। ফর্সা মনের মাঝখানে যে এত পরিমাণ কালি থাকে, ঠিক আছে, এটা রিয়েলাইজ মানে যে থাকে সেই করে। তো যাই হোক, সবাই সুন্দর, আমরা সবাই সবার মতো থাকি। বাঁচার, সুন্দরভাবে বাঁচার অধিকার সবার আছে, ঠিক আছে? ভালো থাকবেন। এই নদী, নদী সুন্দর, মানুষ সুন্দর, আমরা অনেক সুন্দর, উনিও সুন্দর। এই যে, এই যে রিয়া, টাটা দেন, বাই বাই, আল্লাহ হাফেজ। রিয়ামণি, ও রিয়ামণি ফেসবুকে লাইভে আছো। বাই।